আজ ৭ই সেপ্টেম্বর ২০২৫, আমরা আছি ঢাকা ডেমরা থানা। তো আমরা এখানে ঢাকা ডেমরা থানার কমিটি করতে আসছি। কমিটির সভাপতি হচ্ছেন সেলিনা আক্তার, আর সাধারণ সভাপতি আলিয়া আশরাফ। তো কমিটিটা কেন হচ্ছে? কারণ এই যে মনে করেন যে বিগত ৫৩ বছরে দেখা যাচ্ছে যে আমাদের দেশ থেকে এই পর্যন্ত ২০-২৫ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। দেশের ভিতরে ৯৭ লক্ষ কোটি টাকা মজুত করে রেখেছে লুটেরা গোষ্ঠী। এই টাকাগুলি কার? এই টাকাগুলি কার জানেন? এই টাকাগুলি আমাদের। আমাদের কিভাবে, এই বিষয়টা একটু বলি যে রাশিয়া একটা ক্রিমিয়া সেতু করছেন, সেই সেতুটা হচ্ছে সমুদ্রের উপরে ডাবল রেল লাইনের কত ২৭ কিলোমিটার, সরি ১৯ কিলোমিটার, সেখানে বাংলাদেশি টাকায় খরচ হয়েছে ২৭,০০০ কোটি টাকা। তো কত kilo? ১৯ kilometre double rail line এবং সমুদ্রের উপরে দিয়ে। আর বাংলাদেশে পদ্মা সেতু হয়েছে ৬.১৫ কিলোমিটার, সেখানে খরচ গেছে কত? ৩২,০০০ কোটি টাকা। বিষয়টা কি বুঝছেন? রাশিয়া সমুদ্রের উপরে ডাবল রেল লাইনের সেতু করছে ১৯ কিলোমিটার, বাংলাদেশি টাকায় ২৭,০০০ কোটি টাকা খরচ হয়েছে। বাংলাদেশের সিঙ্গেল রেল লাইন হয়েছে, সেখানে খরচ হয়েছে ৩২,০০০ কোটি টাকা, ৬.১৫ কিলোমিটার। এইভাবেই টাকাগুলি বিদেশে পাচার করছে, বুঝছেন? এগুলি আপনার আমার টাকা কিভাবে? এই যে আমরা চাল, ডাল, লবণ, পেঁয়াজ, আদা, রসুন, বিদ্যুৎ, বই, খাতা, পানি আমরা বিল দেই না? এই ভ্যাট ট্যাক্সের টাকা দিয়েই স্কুল, কলেজ, রাস্তাঘাট, সেতু সব কিছু করে। ওই যে করতে গিয়া ওইটা ১০ টাকার জিনিসটা মনে করেন যে ৫০০ টাকা কিনে। এইভাবে টাকাগুলি এরা কি করে বিদেশে পাচার করছে। এগুলি কিন্তু আমাদের টাকা। আমার কথা বুঝছেন? তো আমাদের টাকা পাচার হয়েছে, আমাদের টাকাগুলো উদ্ধার করা দরকার না? তাই আমরা গত ২০২১ সাল থেকে আমরা এই কাজটা শুরু করেছি। আমরা এই পর্যন্ত ১ কোটি ৮০ লক্ষ অনুসমর্থন নিয়েছি। কারণ এই দেশের মালিক হচ্ছে জনগণ, এটা সংবিধানে বলছে, ৭-এর ১-এর অনুচ্ছেদে বলছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। তো আমরা মালিকটা কর্মচারীদের কাছে আমরা চিৎকার করে বলতেছি যে একটা দুর্নীতি বিরোধী আইন পাশ করার জন্য।
ঠিক আছে, ফ্যাসিস্ট হাসিনার সময় মনে করেন আমরা এটা শুরু করেছি। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমরা বিশ্বাসী যে উনি এই আইনটা পাশ করেই পরে নির্বাচন দিবেন। কারণ আমি আমার আগে দরকার হয়েছে কি দুর্নীতি বিরোধী আইন পাশ, তারপরে আমার ভোটের চিন্তা করবো, আমি কাকে ভোট দিব, তাই না? নির্বাচন হয়ে গেল, তাহলে সেই আগের মতনই লুট করে খাইলো, সব কিছু শেষ করে দিয়ে গেল, তাহলে আমাদের ভাগ্যের আর পরিবর্তন হইলো না, হইলো? তাহলে আগে দরকার আমাদের দুর্নীতি বিরোধী আইন পাশ করতে হবে, তারপরে চিন্তা করতে হবে, ভোটের চিন্তা করতে হবে পরে। আজকে দেখা যাচ্ছে আমরা এতবার মানববন্ধন, সংবাদ সম্মেলন করতেছি, মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের মাথা মনে হয় ইট পাথরে ভর্তি, মস্তিষ্ক মনে হয় ইট পাথরে ভর্তি। আমাদের কথাগুলি শুনতে চাচ্ছে না। অবশ্যই শুনতে হবে, কারণ আমরা হচ্ছে এই দেশের মালিক। সংবিধানে কিন্তু ঘোষণা দিছি, শুধু সংবিধানে সীমাবদ্ধ থাকলে হবে না, বাস্তবে এটা কি পরিলক্ষিত করতে হবে। তো সেই হিসাবে আমরা চাচ্ছি যে একটা দুর্নীতি বিরোধী আইন পাশ হলে যারা যে এই যে আপনারা অনুসমর্থন দিয়েছেন, যারা যে আবেদন করেছে, তাহলে এই পাচারকৃত অর্থ দেশের লুটেরা গোষ্ঠী এগুলো উদ্ধার করে যারা আপনার আবেদন করেছে তারা বিনা সুদে বিনা জামানতে সহজ পরিশোধ যার যার চাহিদা অনুযায়ী আপনারা ঋণ পাবেন। এটা কি কঠিন কিছু? আপনারা কি কাউকে টাকা দিচ্ছেন?
না।
আমরা কাউকে টাকা দিছি? যেখানে কোনো অর্থের কোনো লেনদেন নাই সেখানে চিটারি বাটপারি করার সুযোগ আছে বলেন? মানুষ তো চুরি বাটপারি যা করে সব তো কিসের জন্য করে? টাকার জন্য করে। তা আপনারা কি কাউকে টাকা দিচ্ছেন? তাহলে এখানে চিটারি বাটপারি করার সুযোগ আছে বলেন?